জন্য আবেদন শুরু হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিয়ান ইসমাইল জানিয়েছেন, আগামী 31 ডিসেম্বর পর্যন্ত এই আবেদন করা যাবে। আবেদন করার ক্ষেত্রে এবার কিছু নিয়মে পরিবর্তন আনা হয়েছে। আগের মতো আর সরাসরি নিয়োগকর্তা বা এজেন্টরা আবেদন করতে পারবে না, বরং সংশ্লিষ্ট খাত ভিত্তিক এজেন্সিগুলোই আবেদন জমা দিতে পারবে। বিদেশি কর্মী নিয়োগের জন্য যে খাতগুলোতে আবেদন করা যাবে সেগুলো হলো কৃষি, বাগান ও খনির সব উপখাত। এছাড়া সেবা খাতে নির্দিষ্ট কিছু উপখাতে অনুমতি দেওয়া হয়েছে, যেমন পাইকারি ও খুচরা ব্যবসা, স্থল গুদাম, নিরাপত্তা প্রহরী, ধাতু ও ভাঙ্গারি ব্যবসা, রেস্তোরাঁ, লন্ড্রি, কার্গো পরিবহন এবং ভবন পরিষ্কার। নির্মাণ খাতে শুধু সরকারি প্রকল্প সংশ্লিষ্ট উপখাতে বিদেশি কর্মী নেওয়ার অনুমতি দেওয়া হবে। উৎপাদন খাতে নতুন বিনিয়োগ প্রকল্পের জন্য বিদেশি কর্মী নেওয়া যাবে, তবে সে প্রকল্প Malaysian Investment Development Authority MID এর অনুমোদিত হতে হবে। আবেদন জমা দেওয়ার পর প্রথমে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি যাচাই বাছাই করবে এবং পরে যৌথ কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বর্তমানে মালয়েশিয়ার মোট 24,67,756 জনের কোটা রয়েছে। তবে 2026 সালের প্রথম বা দ্বিতীয় প্রান্তিক থেকে বিদেশি কর্মীর সংখ্যা সর্বোচ্চ 10%-এর মধ্যে সীমাবদ্ধ করার পরিকল্পনা রয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে মালয়েশিয়া শ্রম বাজারকে নিয়ন্ত্রিত করার পাশাপাশি বিদেশি কর্মীদের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার চেষ্টা করছে। আগ্রহী প্রার্থীরা অবশ্যই সংশ্লিষ্ট খাতের এজেন্সির মাধ্যমে আবেদন করবেন।